কত সুন্দর একটি সুস্থ মানুষ মানসিক ভারসাম্যহীন পাগলে পরিণত হয়েছে। পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমরা এই অপরিচ্ছন্ন মানুষটিকে পরিষ্কার করিয়ে কিভাবে তাকে একটি সুন্দর চেহারায় পরিণত করতে পারি, আপনারা আমাদের ভিডিওটি দেখতে থাকুন। আপনারা দেখতেই পাচ্ছেন তার হাতের পায়ের যে নখের অবস্থা কত বড় বড়, কতদিন থেকে কাটে না। আমরা আগে প্রথমে তার নখগুলা কেটে দিই। শুরুতেই যে আমরা তার মাথার চুলগুলো নেড়া করে দিয়েছি যে মেশিন দিয়ে, সেই মেশিনটি কিন্তু আমাদের দেবীগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ আক্কাস আলী ভুইয়া আমাদেরকে গিফট করে। কারণ গিফট করার একটি উদ্দেশ্য হলো যে আমরা যাতে খুব দ্রুত তাড়াতাড়ি করে যে কোনো মানসিক ভারসাম্যহীন মানুষের চুলগুলো কাটতে পারি, কারণ আমাদের এর আগের যে মেশিনটি, এই মেশিনটি পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছে। ধন্যবাদ জানাই পৌর কাউন্সিলর চার নং ওয়ার্ডের আক্কাস আলী ভুইয়া ভাইকে, উনি আমাদের একটি সুন্দর মেশিন চুল কাটার জন্য গিফট করেছেন। তো যাই হোক, আমাদের মানসিক ভারসাম্যহীন ভাইটির গোসল এখন পুরোপুরিভাবে শেষ। বর্তমান আপনারা যাকে জুতাগুলো দিতে দেখতেছেন তিনি হচ্ছে দেবীগঞ্জ পৌরসভার চার নং ওয়ার্ডের কাউন্সিলর আক্কাস আলী ভুইয়া। আমরা যে মানসিক ভারসাম্যহীন ভাইটির সেবামূলক কাজটি করতেছি, এই কাজটির পেছনে শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের পৌর কাউন্সিলর আমাদের সাথেই ছিল। বর্তমান তাকে একটি নতুন লুঙ্গি পরানো হচ্ছে, কারণ তার আগের লুঙ্গিটা কোনোভাবেই পরার যোগ্য ছিল না, কারণ অনেক জায়গায় ছেঁড়া ছিল। আমরা তাকে নতুন লুঙ্গিটি পরিয়ে দিই। আপনারা যারা এই মানসিক ভারসাম্যহীন ভাইটিকে চেনেন তারা অবশ্যই দেবীগঞ্জ বাজারে আসলেই পাবেন। তো আমাদের বর্তমান লুঙ্গি পরানো শেষ। যেহেতু আমাদের মানসিক ভারসাম্যহীন ভাইটির মুখে সুন্দর দাড়ি আছে, আমরা তাকে একটি সুন্দর পাঞ্জাবি পরিয়ে দেই। আপনাদেরকে আমরা একটি কথাই বলতে চাই, আমরা অনেক কষ্ট করে অনেক শ্রম দিয়ে একটি ভিডিও বানাই। অনেকেই অনেক কথা বলে, কেউ পজিটিভ কেউ নেগেটিভ। আমরা সে কথায় কান দেই না, আমরা আমাদের কাজ চালিয়ে যাই। ইনশাআল্লাহ আগামীতে আমরা এই সমস্ত কাজ করেই যাব। আপনাদের কাছে শুধুমাত্র আমরা একটি জিনিস চাই, সেটা হলো সাপোর্ট এবং দোয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে আসো।
আমি মোহাম্মদ আক্কাস আলী ভূঁইয়া, দেবীগঞ্জ পৌরসভা চার নং ওয়ার্ডের কাউন্সিলর। আপনারা দেখতেছেন যে নিয়মিতভাবে দেবীগঞ্জ পৌরসভা চার নং ওয়ার্ডের তুলপার বিডির একটি স্বেচ্ছাসেবক টিম নিয়মিতভাবে আমাদের মানসিক ভারসাম্যহীন ভাইদেরকে নিয়ে কাজ করে যাচ্ছে এবং আপনাদের সকলের দোয়া এবং সহযোগিতা কামনা করতেছি এই টিমটির জন্য। এনারা যেন নিয়মিতভাবে আমাদের দেবীগঞ্জ পৌরসভা ব্যতীত সকল জায়গার সকল মানসিক ভারসাম্যহীন রোগীদের নিয়ে কাজ করতে পারে।
ধন্যবাদ জানাই আক্কাস আলী ভুইয়া, পৌর কাউন্সিলর চার নম্বর ওয়ার্ড, উনি এত সুন্দর বক্তব্য দেওয়ার জন্য, আমাদের সাপোর্ট করার জন্য। পরিশেষে আমরা এই মানসিক ভারসাম্যহীন ভাইটিকে ভাত খাওয়ানোর জন্য ক্যাফে বাংলা হোটেলে নিয়ে আসলাম।
হোটেলে গিয়েই উনি বলতেছে মুরগির মাংস দিয়ে ভাত খাবে। যাই হোক, আমরা তাকে সেটা দিয়েই ভাত খাওয়াইলাম। শুরু থেকে শেষ পর্যন্ত আমরা আমাদের এই কাজটি সুন্দরভাবে করতে পেরেছি এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই ভিডিওটি সুন্দরভাবে দেখার জন্য।